আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. Dhaka টেকনোলজির পক্ষ থেকে আপনাদের আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি একটি অন্যরকম ভিডিও হতে চলেছে আপনাদের জন্য, কারণ আমাদের কাছে এই মুহূর্তে যে ল্যাপটপটি অ্যাভেলেবেল আছে Microsoft Surface Laptop Go, এই ধরনের ওপেন বক্স কন্ডিশন এর আগে আমরা পাইনি। তো আপনাদের জন্য আজকে যে ল্যাপটপটা এনেছি সেটা হবে Microsoft Surface Laptop Go, একদম open box condition with user manual সহ, ইউজার ম্যানুয়াল, অরিজিনাল Charger এবং অরিজিনাল পাওয়ার কেবল সহ এই ল্যাপটপটি আপনারা পাবেন। তো প্রথমেই আপনারা যে বক্সটি দেখবেন, এই বক্সটা কিন্তু অরিজিনাল বক্স। এটা কিন্তু আমাদের যে এসেছে এইভাবে সেম টু সেম এভাবে এসেছে এবং microsoft সারফেসের ল্যাপটপের বক্স কিন্তু এরকমই হয়। তো আমি প্রথম থেকে এবং শেষ পর্যন্ত সবকিছু দেখানোর করবো, ল্যাপটপটি নিয়ে ওভার বলার চেষ্টা করব, ল্যাপটপটি সম্পর্কে সবকিছু জানাবো আপনাদের। তো একটা এটা একটা ওপেন বক্স ভিডিও বললেও চলে। তো প্রথমে আমি ল্যাপটপটা একটু সাইডে রেখে দিলাম। এরপরে ল্যাপটপটার সাথে আপনারা যা যা পেয়ে যাবেন অরিজিনাল হিসেবে, এখানে একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। এটা কিন্তু একদম অরিজিনাল যে ইউজার ম্যানুয়াল সেটা আপনারা পেয়ে যাবেন। এটা খুললে এটা একটা যে ম্যানুয়ালটা থাকে সেটার ভিতরে কিন্তু রয়েছে। এরপরে এটার সাথে একটা পাওয়ার পাওয়ার কেবল পেয়ে যাবেন, একদম অরিজিনাল পাওয়ার কেবল। এই সারফেস ল্যাপটপটা যে microsoft থেকে বের হয়েছে, তারপরে যে ইউজ করছে উনি কিন্তু এই পাওয়ার কেবল দিয়ে ইউজ করছে এবং একটা অরিজিনাল উনচল্লিশ ওয়াটের অরিজিনাল Charger সহকারে ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো surface laptop আমাদের কাছে ওপেন বক্স কন্ডিশন খুবই কম আসে, এই মুহূর্তে আমাদের কাছে একটা ল্যাপটপে অ্যাভেলেবেল আছে। এর সাথে সাথে আমাদের surface laptop three, surface laptop four সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই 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 ভিডিওতে আমরা শুধু মাত্র কথা বলবো surface Laptop Go নিয়ে। এরপরেও যদি আপনারা আরও কথা বলতে চান অথবা আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ আমরা laptop three অথবা laptop four এটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটা কিন্তু একদম original box, authentic original box সহকারে ল্যাপটপটা পেয়ে যাবেন Microsoft Surface Laptop Go. তো আমি এখন ল্যাপটপটা দেখানোর চেষ্টা করব। ল্যাপটপটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ, তারপর আপনার বডি কন্ডিশন থেকে শুরু করে সবকিছু কিন্তু ভালো কন্ডিশনে অ্যাভেলেবেল আছে এখন আমাদের কাছে। তো এখানে আমি ল্যাপটপটা ওপেন করে দিই। তো আমি ল্যাপটপটা ওপেন করে দিলাম। ল্যাপটপটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, যেরকম কন্ডিশন আছে আমরা কিন্তু সেইভাবে ভিডিও করতেছি। এটা কিন্তু একটা বারের জন্য ক্লিনও করা হয় নাই। তো আমি বডি কন্ডিশনটা আগে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের। বডি কন্ডিশন একদম নতুনের মতো, একদম নতুনের মতো, যেহেতু surface laptop বক্স সহকারে আছে, ল্যাপটপটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। এরপরেও বক্স সহকারে আছে বিধায় যে এটার প্রাইস অনেক বেশি হবে এরকম না, প্রাইসটা খুবই রিজনেবল থাকবে, এর আগের মতোই প্রাইস থাকবে ইনশাল্লাহ। আমরা আপনারা যারা Microsoft Surface Laptop Go খুঁজতেছেন তারা কিন্তু এই ল্যাপটপটা খুব সহজেই নিতে পারেন আমাদের কাছ থেকে। ল্যাপটপটা হয়তো বা খুব দ্রুতই সেল হয়ে যাবে ইনশাল্লাহ, যেহেতু ওপেন বক্স কন্ডিশন, একদম বক্স সহকারে এসেছে। এখানে আপনারা বক্সটা দেখতে পাচ্ছেন এবং ইউজার ম্যানুয়াল সহ।
তো surface laptop go অনেকেই খোঁজেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপটা খুব সহজেই নিতে পারেন। প্রথমেই আমি যদি এটার সিপিইউ কন্ডিশন আপনাদের একটু দেখাই, র্যাম রোম এসএসডিগুলো আপনাদের যদি একটু দেখাই, সিপিইউ কোনো হিটিং ইস্যু আছে কিনা সেগুলো যদি আপনাদের একটু দেখাই। একটা ল্যাপটপ কিনতে গেলে আপনাদের অবশ্যই সিপিইউ র্যাম এসএসডি খুব ভালো করে চেক করে দেখে নিতে হবে এবং বডি কন্ডিশন তো অবশ্যই ম্যাটার করে। এখানে দেখতে পাচ্ছেন একদম কোনো হিটিং ইস্যু নাই। আই ফাইভের টেন জেনারেশন জি প্রসেসরের একটা ল্যাপটপ, জি প্রসেসরের ল্যাপটপ। এখানে one point one nine gigahertz পর্যন্ত বেস স্পিড এবং four core eight thread eight M B cache এই ল্যাপটপটার সাথে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপ কিন্তু একদমই জিরো হিটিং ইস্যু, একদমই কোনো হিটিং ইস্যু নাই। এটা আমরা আপনারা যখন আসবেন ইনশাল্লাহ আরও ভালোভাবে চেক করে দিব। এরপর এটার সাথে আপনারা আট জিবি র্যাম পেয়ে যাবেন, আট জিবি র্যাম সাঁইত্রিশশো তেত্রিশ বাস স্পিডের আট জিবি র্যাম পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। অবশ্যই আপনার অন্যান্য যে আই ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ এইচপি বলেন ডেল বলেন সেগুলো কিন্তু ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিড সাপোর্ট করে, বাট এই ল্যাপটপটাই কিন্তু আপনার সাঁইত্রিশশো তেত্রিশ বাস স্পিড সাপোর্ট করে। ওই সমস্ত ল্যাপটপের বারো জিবি ষোলো জিবির মতোই কিন্তু এই ল্যাপটপটার আট জিবি আপনাকে সেই পারফরমেন্সটা অবশ্যই দিবে। যেরকম অ্যাপেলের অ্যাপেলের বিভিন্ন ফোনের সাথে যেরকম বিভিন্ন অ্যান্ড্রয়েড ফোনের পার্থক্য হয় না, পার্থক্য হয় অনেকটা অনেকটাই মানে সমান হয় না, সেরকমই কিন্তু এরকম microsoft surface আপনাকে অন্যান্য ল্যাপটপের সাথে তুলনা করা যায় না। তো এরপর আপনারা এনভিএমই এসএসডি পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাবেন এবং ওয়াইফাই থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে থাকবে ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স থাকবে, আর চার জিবি শেয়ার গ্রাফিক্স, চার জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। এরপরে যদি আমি কথা বলি এই ল্যাপটপটার ডিসপ্লে পার্ট সম্পর্কে, না তার আগে আমরা একবার ব্যাটারি এবং এসএসডি হেলথ আপনাদের একটু দেখিয়ে দেব। তো এই ল্যাপটপটা যেভাবে এসেছে সেভাবেই কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আমরা কিন্তু এই ল্যাপটপটা উইন্ডোজ পর্যন্ত করিনি। আমি এটা কমান্ড থেকে আপনাদের একটু দেখিয়ে দিই, একদম কমান্ড থেকে আপনাদের ব্যাটারি রিপোর্টটা একবারে দেখাই দিই। যেহেতু এই ল্যাপটপটা এখনো উইন্ডোজ করা হয়নি, একদম যেরকম আসছে সেরকমই এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের সামনে শুধু দেখানোর জন্য একটু ই করছি, এটা নিয়ে ডিটেল ভিডিও হবে ইনশাল্লাহ। তো হয়তো এই ল্যাপটপটা আমাদের এখন উইন্ডোজ করতে হবে। দেখতে পাচ্ছেন বিদেশ থেকে যে সফটওয়্যারগুলো আসে সেই সফটওয়্যারগুলো দিয়েই আছে, উইন্ডোজ করতে হবে অবশ্যই। এটা এখনও জেনুইন উইন্ডোজটা করা হয়নি, এর জন্য হয়তো বা সফটওয়্যারগুলো ওপেন হচ্ছে না। এখানে দিয়ে আমরা একবার চেষ্টা করি।
না, এখান থেকেও আসছে না। তারপরেও আমরা যখন আনছি সেই সেই সময় ল্যাপটপগুলো আমরা আমাদের সফটওয়্যার দিয়ে চেক করে আনছি। মোটামুটি আমাদের এটা নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে ইনশাল্লাহ, নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ সাথে এবং এসএসডি হেলথ আপনার আশি পার্সেন্ট প্লাস অবশ্যই থাকবে, আশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্টের মধ্যে থাকবে, নব্বই পার্সেন্ট ব্যাটারি এবং নব্বই পার্সেন্ট এসএসডি এর মধ্যেই থাকবে ইনশাল্লাহ। আর যে ব্যাকআপটা আপনাদের দিবে এই ব্যাটারি, মিনিমাম আমাদের এইচপি থেকে বলা, microsoft থেকে বলা হয়েছে ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে এই ল্যাপটপগুলো। তো আপনারা যেহেতু নব্বই পার্সেন্ট ব্যাটারি এখনও পেয়ে যাচ্ছেন ব্যাটারিগুলো, সেক্ষেত্রে হয়তো এক ঘন্টা কম দিতে পারে, পাঁচ থেকে ছয় ঘন্টা খুব ভালোভাবে এগুলো আপনাদের ব্যাটারি ব্যাকআপটা দিয়ে দিবে। তো এরপরে যদি আমি কথা বলি এইটার ডিসপ্লে পার্ট সম্পর্কে, ডিসপ্লে পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিক্সেল সেন্সের ডিসপ্লে, পিক্সেল সেন্সের ডিসপ্লে, এটার রেজুলেশন কিন্তু অনেক বেশি। এখানে দেখতে পাচ্ছেন পনেরোশো ছত্রিশ ইন্টু হাজার চব্বিশ, থ্রি is to দুই অনুপাতে এই ল্যাপটপগুলো আমাদের ম্যানুফ্যাকচার করা হয় এবং এটার সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে, পনেরোশো ছত্রিশ ইন্টু হাজার আশি হাজার চব্বিশ ডিসপ্লে এই ল্যাপটপগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলো কিন্তু অনেকটাই শার্প, ডিসপ্লেগুলো অনেকটাই শার্প। আপনারা যখন কোনো ভিডিও দেখবেন বা কোনো কিছু চালাবেন তখন কিন্তু খুবই শার্প দেখতে পারবেন। আমি একটা ছোট ভিডিও চালা করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, এখানে আবার কপিরাইট আসতে পারে, এর জন্য আমি বেশি দেখা দেখাবো না। তো আপনারা পেয়ে যাচ্ছেন পিক্সেল সেন্সের ডিসপ্লে এবং এখানে আপনারা এআই ফিচার থেকে শুরু করে ক্যামেরা, ক্যামেরার সাথে সাথে আপনারা মাইক্রোফোনের যে সিস্টেমগুলো সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং ক্যামেরাটা পাবেন আপনারা সাতশো বিশ পিক্সেলের, খুবই ফ্রেশ এবং খুবই অনেক অনেক মানে ক্লিয়ার দেখাবে আপনাদের অন্য অন্য ল্যাপটপগুলোর থেকে। এই microsoft surface ল্যাপটপের ডিসপ্লে, কিবোর্ড এবং সাউন্ড এর সাথে সাথে আপনার ক্যামেরা, এগুলোর জন্য কিন্তু সব থেকে বেস্ট। যারা অফিসের অফিসিয়াল কাজ করবেন অথবা স্টুডেন্ট আছেন তাদের জন্য এই এই ল্যাপটপগুলো কিন্তু বেস্ট হয়। এবং যারা জুম মিটিং এর জন্য ইউজ করতে চাচ্ছেন একদম পারফেক্ট একটা ল্যাপটপ হবে এগুলো, কারণ এগুলো কিন্তু এগুলো সুপার ফ্রেশ এবং একদম স্লিম স্লিম কন্ডিশনের একটা ল্যাপটপ। এরপরে আপনারা যদি কিবোর্ড দেখেন, কিবোর্ড সেকশনে আপনারা পেয়ে যাবেন এই পাওয়ার বাটনের মধ্যে পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্টের অপশনটা সহ পেয়ে যাবেন। এবং কিবোর্ডে যদি বলি সেক্ষেত্রে আপনারা গ্লোবাল ভার্সনের একটা সুন্দর কিবোর্ড পেয়ে যাবেন, এর সাথে সাথে একটা সুন্দর মাউস প্যাড পেয়ে যাবেন, সিঙ্গেল ট্র্যাক প্যাডের সুন্দর একটা মাউস প্যাড পেয়ে যাবেন। সারফেস ল্যাপটপের মাউস প্যাড, কিবোর্ড, ডিসপ্লে, তারপর আপনার সাউন্ড, ক্যামেরা, এগুলো নিয়ে কিন্তু কথা বলতে হয় না। আর এটার ডিসপ্লেটা কিন্তু একদম বেজেলটা এক দেখতে পাচ্ছেন একদম ন্যানো বেজেল, একদম স্লিম টাইপের ন্যানো বেজেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এই ল্যাপটপগুলোর সাথে। এটার যদি আমি বডি কন্ডিশনটা আমি আরেকবার একটু দেখিয়ে দেই, এই ল্যাপটপটা দেখতে পাচ্ছেন এখন স্টিকারগুলো ওঠানো হয় নাই, দাগগুলো ওঠানো হয় নাই, যেভাবে আমাদের কাছে আসছে সেভাবে কিন্তু আপনা আপনাদের সামনে র একটা ভিডিও করার চেষ্টা করতেছি। যেহেতু ওপেন বক্স আসছে এবং অরিজিনাল চার্জার, পাওয়ার কেবল এবং এর সাথে সাথে ইউজার ম্যানুয়াল সহ আসছে। এটার জন্য আপনাদের সামনে একটা লাইভ করার চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি। একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এরপরে এটার যদি আমি সাইডে সাইড বডিটা আপনাদের দেখাই, এদিকে একটা ম্যাগনেট চার্জার পোর্ট পেয়ে যাবেন, ম্যাগনেটিক চার্জার পোর্ট এদিকে পেয়ে যাবেন এবং এদিকে আপনারা ইউএসবি ইউএসবি পাবেন একটা এবং টাইপ সি এবং এর সাথে সাথে হেডফোনের যে জ্যাকটা সেটা কিন্তু পেয়ে যাবেন। এর সে আপনারা জানেন, সবাই জানেন যে যাদের এখন বর্তমানে যে ল্যাপটপগুলো আছে এবং আপডেট জেনারেশনের ল্যাপটপগুলো, এগুলো পোর্ট ফ্যাসিলিটিস একটু কম আসে এবং টাইপ সি দিয়ে আসে। তো সেইভাবে আমরা ব্যবহার করে আমাদের ব্যবহার করতে হয়। যেহেতু স্লিম ল্যাপটপ সেহেতু এটা পোর্টগুলো একটু কম দেওয়ার কম দেওয়ার চেষ্টা করছে, এরকম এরকমই কিন্তু হয়। এর সাথে সাথে আপনাদের আরও কিছু কথা বলবো। আমাদের কাছে কিন্তু Microsoft Surface Laptop three এবং ফোর দুইটা ল্যাপটপই অ্যাভেলেবেল আছে। আমি এইটা শুধু বডি কন্ডিশন এবং ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ দেখানোর চেষ্টা করব। যেহেতু সারফেস ল্যাপটপ দেখাচ্ছি, আপনাদের Microsoft Surface laptop three, laptop four, laptop go সবগুলো ল্যাপটপই দেখানোর চেষ্টা করবো। এগুলোও কিন্তু নতুন এসেছে, একদম এখনও ক্লিন করা হয় নাই, ক্লিন করলে আরও অনেক ফ্রেশ দেখাবে। এবং এই ল্যাপটপগুলো কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ যদি আপনাদের একটু দেখায় দিই, এটা অন হতে থাক। এবং এটা এইদিকে আপনাদের এটাও দেখায় দিই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। Microsoft Surface laptop go, Microsoft Surface laptop three এবং Microsoft Surface laptop four. এই Microsoft Surface laptop go I ফাইভের টেন জেনারেশন এবং Microsoft Surface laptop three I ফাইভের ten generation, Microsoft Surface laptop four I ফাইভের ইলেভেন জেনারেশন। তো আমরা এটা দেখি, Microsoft Surface Laptop three এবং ফোর দুইটা সেম দেখতে হয়। এটা হলো আপনার Microsoft Surface laptop three, body কন্ডিশনটা দেখতে পারেন। এটা কিন্তু আপনার Microsoft Surface laptop three I ফাইভের টেন জেনারেশন, এখানে দেখতে পাচ্ছেন আই ফাইভের টেন জেনারেশন, র্যাম হিসেবে থাকবে সাঁইত্রিশশো তেত্রিশ বাস স্পিডের আট জিবি র্যাম এবং আপনার দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন। ইন্টেল ওয়াইফাই সিক্স থাকবে এবং এর সাথে সাথে গ্রাফিক্স থাকবে চার জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। এটা আমাদের কমপ্লিট করা আছে, এই ল্যাপটপটা আমাদের এই যে কমপ্লিট করা আছে বিধায় সবকিছু সামনাসামনি দেখাচ্ছে। পঁচানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ থাকবে এই ল্যাপটপটার সাথে। এবং ব্যাটারি হেলথ যদি দেখাই আপনাদের, এটার সাথে আপনারা পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ সহকারে পেয়ে যাবেন। এই ল্যাপটপটার সাইকেল কাউন্ট মাত্র সাত। এই এই ল্যাপটপগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল থাকে, আমাদের যেগুলো সার্কেল সাইকেল কাউন্টগুলো খুব কম থাকে এবং ব্যাটারি এসএসডি খুব ভালো থাকে, সেগুলো কিন্তু আমাদের অবশ্যই খুবই ডিমান্ডেবল। এবারের ল্যাপটপগুলো এসেছে, আপনারা যেহেতু দেখতে পাচ্ছেন বক্স সহকারে এসেছে, সেই কন্ডিশনগুলো কিন্তু আপনারা গেস করতে পারতেছেন। খুবই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আমাদের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল হয়েছে। এখানে আপনারা এটার Microsoft Surface laptop four যেটা আই ফাইভের ইলেভেন জেনারেশন, সেটা কিন্তু নব্বই পার্সেন্ট এসএসডি হেলথ পেয়ে যাবেন।
নব্বই পার্সেন্ট এসএসডি হেলথ পেয়ে যাবেন। এবং এর সাথে সাথে ব্যাটারি হেলথটা যদি আপনাদের একটু দেখাই, বডি কন্ডিশন তো অবশ্যই ভালো থাকবে। এটা কিন্তু ছিয়াশি পার্সেন্ট এস ব্যাটারি হেলথ পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে, একশো তিন সাইকেল কাউন্ট। তো ওভারঅল কন্ডিশন আমরা যদি বলি, সবগুলো ল্যাপটপেরই কিন্তু খুব ভালো কন্ডিশনে আছে। আপনাদের যাদের প্রয়োজন Microsoft Surface laptop go, Microsoft Surface laptop three, Microsoft Surface laptop four, তারা কিন্তু আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এগুলার একটা ভালো প্রাইস আপনাদের দিয়ে দেবো। Microsoft Surface Laptop Go যেটা, সে যেটা বক্স সহকারে এসেছে, ওপেন বক্স এবং ইউজার ম্যানুয়াল সহ, অরিজিনাল Charger এবং অরিজিনাল পাওয়ার কেবল সহকারে। এটা কিন্তু আমাদের এর আগের যে ওপেন বক্স ছাড়া যে ল্যাপটপগুলো এসেছে সেগুলোর প্রাইসই কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা ছিল। আমাদের এই ল্যাপটপগুলোরও কিন্তু আমরা প্রাইসগুলো সেরকমই রাখার চেষ্টা করেছি। এই ল্যাপটপগুলোর প্রাইস বিয়াল্লিশ হাজার টাকায় রাখবো ইনশাল্লাহ। আপনাদের জন্য অবশ্যই ছাড় থাকবে। আমাদের এগুলো পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা দিলেও কোনো সমস্যা হতো না, বাট আমাদের দরকার নেই। আমরা চেষ্টা করি রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। এর আগে যে প্রাইসটা ছিল সেই প্রাইসটাই পেয়ে যাবেন। ওপেন বক্স থাকবে এইবার, ওপেন বক্স ম্যানুয়াল সহ পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এবং আরও যদি বাদ বাকি ডিটেইলে জানার প্রয়োজন থাকে তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আরও ডিটেইলে বলার চেষ্টা করব আপনাদের। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলেই হবে। এবং আমাদের শোরুমের লোকেশন হলো ঢাকা মিরপুর দশ, গোলচত্বর থেকে সামান্য একটু এগোলেই মেট্রো রেল পিলার নাম্বার দুশো তেপ্পান্ন এর পূর্ব পাশের বিল্ডিং সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজার চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আজকে লাইভ ভিডিওতে এখানে শেষ করে দেবো। তারপরে আমি আর একটা কথা বলবো, যাদের আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, আটশো পঁয়তাল্লিশ জি এইট, আটশো চল্লিশ জি সেভেন, আটশো চল্লিশ জি এইট এই ল্যাপটপগুলো প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নতুন ল্যাপটপ কালেকশন এসে পড়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ভালো কন্ডিশনের ল্যাপটপগুলো আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ। সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে দিতে পারবো, এটা বলতে পারবো। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অবশ্যই অনেক ভালো থাকবে। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরও ডিটেইলে কথা বলবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করে দিব। আসসালামু আলাইকুম।